কালাইনে একশো ষাট জন দুস্থ ব্যক্তির মধ্যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক বিতরণ। কাছাড় জেলার কালাইনে এক মহৎ উদ্যোগের সাক্ষী থাকল সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রায় একশো ষাট জন অসহায় ও দুস্থ মানুষের মধ্যে চেক বিতরণ করা হলো কাটিগড়া সমষ্টির বিভিন্ন এলাকা থেকে বাছাই করা নামের তালিকার ভিত্তিতে। বিজেপি কালাইন মণ্ডলের সভাপতি নিত্যগোপাল দাসের তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় কালাইন অ্যাক্সিস ব্যাংকের উপরের তলায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী পরিমল শুক্লাবৈদ্য। উল্লেখ্য, কাটিগড়া সমষ্টির চারটি মণ্ডলের সভাপতিগণ সমাজের সেই সব মানুষের কথা ভেবে এই উদ্যোগ গ্রহণ করেন যারা অর্থাভাবে প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারছেন না। তারা সমষ্টির বিভিন্ন প্রান্ত থেকে প্রাপ্যদের নাম সংগ্রহ করে সাংসদ পরিমল শুক্লাবৈদ্যের নিকট পেশ করেন। সাংসদ নিরলস প্রচেষ্টায় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রাপ্যদের হাতে পাঁচ হাজার ও দশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। এই মহৎ উদ্যোগের জন্য কালাইন বিজেপি মণ্ডল সভাপতি শ্রী নিত্যগোপাল দাস সাংসদ শুক্লাবৈদ্যকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ জানান, অনেকেরই আয়ুষ্মান ভারত কার্ড থাকলেও তা কিভাবে ব্যবহার করতে হয় তা জানা নেই। তাই প্রত্যেককে শিলচর মেডিকেল কলেজ ও সংশ্লিষ্ট স্বাস্থ্যকেন্দ্রে কার্ডটি ব্যবহার করে চিকিৎসা গ্রহণের আবেদন জানান তিনি। তিনি আরও জানান, যাদের রেশন কার্ড রয়েছে তারা সহজেই আয়ুষ্মান কার্ড তৈরি করে বিনামূল্যে সরকারি চিকিৎসা সুবিধা গ্রহণ করতে পারবেন। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করেন বিজেপি কালাইন মণ্ডলের সম্পাদক শ্রী সুদীপ দাস। শেষাংশে বলা যায়, এ ধরনের উদ্যোগ শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, বরং সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্তও বটে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আজকের এই সভা মূলত কোনো রাজনৈতিক সভা নয়। আজকে আমাদের যারা আপনারা ভোট দিয়ে আসামের সরকার গঠন করেছিলেন এবং আসামের যশস্বী মুখ্যমন্ত্রী, ওনার ত্রাণ তহবিল থেকে অসুস্থ রোগীদের জন্য একটি ওনার ত্রাণ তহবিল থেকে দশ হাজার এবং পাঁচ হাজার টাকার কিছু চেক আমাদের মাননীয় সাংসদ মহোদয়ের প্রচেষ্টায় এই চেকগুলা দেওয়া হবে। একশো ষাটটির মতো চেক এখানে আছে। একশো ষাট জনকে আজকে এই চেক তুলে দেওয়া হবে। আশি জনকে দশ হাজার টাকা করে এবং আশি জনকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এটা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে। এবং আমাদের সাংসদ মহোদয় এটা নিয়ে অনেক তদবির করেছেন, এই লিস্টগুলো সাংসদ মহোদয় পাঠিয়েছেন।
এই অনুষ্ঠান আমাদের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ওনার ত্রাণ তহবিল থেকে এরকম নয় যে সাংঘাতিক একটা কিছু, কিন্তু তিনি জানেন, তিনি বুঝেন কথাটা যে কেউ মেডিকেল কলেজ বা কোনো হসপিটালে যাওয়ার পরে তো আয়ুষ্মান ভারতের ব্যবস্থা হবে। আগে অটল অমৃত আমরা করেছিলাম, এখন অটল অমৃত নেই, আয়ুষ্মান ভারত। তো এই যাওয়ার আগেও তো কিছু খরচা ইত্যাদি থেকে যায়। একটা গাড়ি করে যেতে হলো তো তার যে কোনো মানুষ হোক ওনার একটু টাকা লাগবে। সমাজের প্রত্যেক তো আর এভাবে অর্থের দিকে স্বয়ংসম্পূর্ণ নন। কাজেই এক সহায়তা, সহায়তা কেন? সহায়তা মানে যে আমি আপনার পাশে আছি, আমরা আপনার পাশে আছি, সরকার আপনার পাশে আছে, এই কথাটার জন্য যে ব্যবস্থায় সরকার আপনাকে বলছে, ভারতীয় জনতা পার্টির সরকার, যে আপনাকে আমি আপনার স্বাস্থ্য ক্ষেত্রে এই এই জায়গায় আপনাকে সহায়তা করতে পারি, আপনি এটাকে খুঁজতে হবে, এটাকে জানতে হবে, এটাকে প্রয়োগ করতে হবে। যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী থাকবেন। আমরা দেখি প্রয়োগ করে না অনেকে। শিলচর মেডিকেল কলেজের চার্ট দেখবেন, যদি আপনি চার্ট দেখেন আয়ুষ্মান ভারতে, তাহলে দেখবেন যারা, আমি সবার কথা বলি না, দু চারজন আছেন যারা ভারতবর্ষকে ভালোবাসেন না, রাষ্ট্রপ্রেমী নাগরিক নন, তারা ফেসিলিটি নিচ্ছেন। কিন্তু যারা রাষ্ট্রকে ভালোবাসে, যারা সমাজকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, এই মানুষগুলো ফেসিলিটি পাইলে পাইছি, না পাইলে নাই, ঠিক আছে, কোনো মতে খড়াই নাই বাবা চিকিৎসা। আমরা যেমন একবারে সাগরবাসী ছিলাম। আরে আপনারা কোথায় আছেন? আপনারা মোদিজির রাজত্বে আছেন, রাষ্ট্রে আছেন, আপনারা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজত্বে আছেন বা রাজ্যে আছেন। আপনাদের এই কথাটা মনে রাখতে হবে। আর শুধু আপনারা নয়, আপনাদের বাড়ির পাশে সবাইকে বলতে হবে যে কোনো জায়গায় যদি শারীরিকভাবে কোনো অসুবিধার সৃষ্টি হয় তাহলে আয়ুষ্মান ভারতের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ বা যে কোনো এনলিস্টেড মেডিকেল কলেজ আছে, স্বাস্থ্য ব্যবস্থা আছে, নার্সিংহোম ইত্যাদি, ওইখানে চিকিৎসা করে আমার চিকিৎসা আমি ভালো করার চেষ্টা করি। আর শুধু এই নয়, আজকাল ক্যান্সার এক দুরারোগ্য ব্যাধি, পাঁচ লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট, তারপরে যদি দশ পনেরো লক্ষ টাকা যদি লাগে তো আমরা মোদিজিকে লিখলে পরে ওইখান থেকে কনসার্ন হসপিটালে চেক এসে যায়। এই কথাগুলো সমাজে মানুষকে জানতে হবে।
ইদানিং কিছুদিনের মধ্যে বেশ কিছু চেক, অন্তত বিশ ত্রিশ জন হবে, আরো বেশি হবে, তিন লাখ চার লাখ টাকা করে ওদের অ্যাকাউন্টে, জয়েন্ট অ্যাকাউন্টে এসছে। আপনার যে নার্সিং হোম বলেন বা মেডিকেল কলেজ বলেন, তাদের অ্যাকাউন্টে এসছে। তো এই সুবিধাগুলো নিতে হবে। আমরা দেখছি, আমরা দেখি সুবিধাগুলো বাজপেয়ীজি করে দেওয়ার পরেও আমরা সুবিধা নেওয়ার যে মাধ্যম, নেওয়ার যে ব্যবস্থা, এই ব্যবস্থা সম্পর্কে আমরা ওয়াকিবহাল থাকলেও আমরা এই ব্যবস্থাগুলো নেই।